হৃদয়ে কড়া নাড়ছে নতুন অনুভূতি, অনুভূতির মিষ্টি বাতাসে শীতল হচ্ছে মন। নেই বর্তমান, ভবিষ্যতের কোনো সংজ্ঞা, তবুও প্রথম আবেগ সবটা যেন হিসেব মিলাতে চায় না। বারবার হ্রস্ব ইকার তো হতে চায় নতুন অনুভূতির মিষ্টি বাতাসে, যেমনটা আরোহীর ক্ষেত্রে হচ্ছে। ঠোঁটের কোণে লেগে আছে মিষ্টি হাসি, মনের ভেতরের আনন্দটা যেন লেগে আছে ঠোঁটের কোণে। আরোহী বেশ আনন্দের সাথে প্রবেশ করে সারার ঘরে। বেশ হাসি মুখে সারাকে ডাক দেয় আরোহী, জানো। সারা বেকুনিতে দাঁড়িয়ে হিসেব করতে ব্যস্ত। কর্মাসের ছাত্রী হয়েও হিসাব মিলাতে পারছে না সারা, শুরুতেই যেন আটকে রয়েছে সে। মানুষটাকে চিনতে ভীষণ কষ্ট হচ্ছে সারার। এত জটিল মানুষ, এত জটিল সম্পর্ক মস্তিষ্কে যেন ভীষণ ভারী হয়ে আছে। সারা চিন্তার বিঘ্ন ঘটে আরোহীর ডাকে। সারা বেশ খুশি হলো এই মুহূর্তে আরোহীর উপস্থিতি দেখে। এই মুহূর্তে একটা খুব কাছের সঙ্গীর প্রয়োজন ছিল, সেটা যদি ঘনিষ্ঠ বান্ধবী হয় তাহলে তো কোনো কথাই নেই। সারা বেকনিতে থেকে নিজের ঘরের দিকে পা বাড়ায়। আরোহী সারার ঘরে প্রবেশ করে ফেলেছে সারাকে ডাকতে ডাকতে। আরোহী বিছানায় ধূপ করে এসে শুয়ে পড়ে। আরোহীর চোখ আকারেও সারার রোগা মুখটার দিকে, চোখের নিচে গাঢ় কালো দাগ পড়েছে। সারাকে দেখে মনে হচ্ছে কোনো বিষয় নিয়ে ভীষণ চিন্তিত সে। আরোহী কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করে, কি হয়েছে তোর? আরোহীর প্রশ্নে সারা খানিকটা অপ্রস্তুত হয়ে পড়ে। প্রসঙ্গ এড়াতে সারা মুখে হাসি এনে জবাব দেয়, কই কিছু না তো, কি হবে আমার? উদ্ধৃতি চিহ্ন। আরোহীর তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে সারার দিকে। সারার জবাব সে বিশ্বাস করতে পারছে না, এটা তার চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। সারা নিজেকে যথেষ্ট স্বাভাবিক করার চেষ্টা করে বলে, এইভাবে কেন তাকিয়ে আছিস? বললাম তো কিছু হয়নি। আরোহী সারার দিকে সরু দৃষ্টিতে তাকিয়ে থমথমে কণ্ঠে বলে ওঠে, মিথ্যে কেন বলছিস? তোকে দেখেই মনে হচ্ছে কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করছিস। কি হয়েছে সত্যি কর বল, তুই আমার কাছে লুকাচ্ছিস। উদ্ধৃতি চিহ্ন। সারা বড় স্বর দীর্ঘশ্বাস ফেলে, চেহারা আর কণ্ঠে হতাশা। মনমরা হয়ে বিছানায় বসতে বসতে বলে, না থাক, মজা নিবি তুই। উদ্ধৃতি চিহ্ন। সারার জবাবে আরোহী বেশ ক্ষিপ্ত হল, ক্রোধ জড়িত কণ্ঠ নিয়ে বলে, তোর দুশ্চিন্তা নিয়ে আমি মজা নিব, এই চিনলি আমাকে? যা, তোকে আর কিছু বলতে হবে। উদ্ধৃতি চিহ্ন। একরাশ অভিমান নিয়ে কথাগুলো বলে মুখ ফুলিয়ে বসে রইল আরোহী। সারা আরোহীর দিকে তাকিয়ে বলে ওঠে, রাগ করছিস কেন? এমনিতেই কিছু ভালো লাগছে না, তার ভেতর তুই রাগ করিস না তো, পাগল হয়ে যাব আমি। উদ্ধৃতি চিহ্ন। আরোহী এগিয়ে এসে সারার ডান হাত নিজের দুই হাতের মুঠোয় করে নেয়। সারাকে ভরসা দিয়ে বলে, কি হয়েছে? সারার চোখের কোণে অশ্রু জমে এসেছে, কণ্ঠনালী থেকে বেরিয়ে আসা কথাগুলো আটকে আসতে চাইছে যেন বারবার। শ্বাস আটকে আসছে ক্রম। আর কার নয়। ধরা গলায় এক দৃষ্টিতে মেঝের দিকে তাকিয়ে বলে, I madly love Sunny. আবারও ওই মানুষটার কাছে হেরে গিয়েছি আমি। আমি ভীষণ পালিয়ে বেরিয়েছি, একদম আশকারা দেইনি নিজেকে, কিন্তু আমি ব্যর্থ। আমি আবারও আটকে গিয়েছি ওই মানুষটার মায়ায়। আমার মনে হয় কখনো ওই মানুষটার প্রতি আমার মনে থাকা মায়াটা কাটেনি। আমি ভীষণ নির্লজ্জ হয়ে গিয়েছি আরোহী, যে মানুষটা আমাকে ফিরিয়ে দিয়েছিল, আমার খোঁজ পর্যন্ত নেয়নি, অথচ এই হ্রস্ব উকারটা আমার সম্মুখে দাঁড়ালো আর আমি আবারও ফুটবল হয়ে পড়লাম। আমি তো মোটেও এমন মেয়ে নই, তাহলে এই মানুষটার ক্ষেত্রে কেন এত নির্লজ্জ হয়ে পড়ি আমি? এই মানুষটার গভীর চাহনি, যত্ন, তার বাচনভঙ্গি, তার ব্যক্তিত্ব বারবার ফুটবল হয়ে পড়ি আমি। উদ্ধৃতি চিহ্ন। কথাগুলো বলতেই টুক করে সারার চোখ বেয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা অশ্রু। সারার সঙ্গে সঙ্গে বাম হাতের তালু দিয়ে মুছে নেয় অশ্রুটুকু। আরোহী বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে আছে সারার দিকে। আরোহী এটারই ভয় পাচ্ছিল। আরোহী জানত এমনটাই কিছু হবে, তবে ভয় সারা এই বারও যেন ভেঙে না পড়ে। সারা কতটা ভেঙে পড়েছিল তার সাক্ষী সে নিজে। আরোহী আরও এগিয়ে এলো সারার দিকে। আলতোভাবে ডান হাতটা রাখে সারার মাথা। সারা অশ্রুসিক্ত চোখ নিয়ে তাকায় আরোহীর দিকে, এরপর ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠে আরোহীকে শক্ত করে জড়িয়ে ধরে। ঘনিষ্ঠ বান্ধবীকে এইভাবে কাঁদতে দেখে আরোহীরও ভীষণ খারাপ লাগছে, কিন্তু এই বিষয় নিয়ে কিভাবে সান্ত্বনা দিবে সারাকে এই শব্দটাই খুঁজে পাচ্ছে না আরোহী। আরোহী নরম কণ্ঠে বলে, কাঁদিস না বান্ধবী, তোর কান্না আমার ভালো লাগছে না। উদ্ধৃতি চিহ্ন। সারা কান্না জড়িত কণ্ঠে বলে, আমি এমন একজনকে অজান্তে চেয়েছি যাকে ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আর তাকে নিজের করে নেওয়াও আমার সাধ্যের ভেতর নয়। শুধু আফসোস নিজের চাওয়ার উপর। উদ্ধৃতি চিহ্ন। আরোহী সারার পিঠে আলতোভাবে হাত বুলিয়ে দিতে দিতে বলে, আফসোস করলেই পাওয়া যায় না, ভাগ্যে থাকতে হয় নারী, আর ভাগ্যকে মেনে নিতে হয়। চাইলেই যদি সব পাওয়া যেত তাহলে পূর্ণতার স্বাদ থাকত না। উদ্ধৃতি চিহ্ন। সারা আরোহীকে ছেড়ে দিয়ে আরোহীর মুখের দিকে অসহায় দৃষ্টিতে তাকায়, কাতর কণ্ঠে বলে, তাহলে কি সানি ভাই আমার ভাগ্যে নেই? উদ্ধৃতি চিহ্ন। আরোহীর বুকটা কেঁপে উঠে সারার এমন অসহায় দৃষ্টি আর কাতর কণ্ঠ শুনে। আরোহী শুকনো ঢোক গিলে বলে, ভাগ্যে কার কি লেখা আছে আমরা তা জানি না, সবটাই উপরওয়ালার হাতে। সানি ভাই যদি তোর জীবন সঙ্গী হিসেবে উনি লিখে রাখেন তাহলে পাবি। উদ্ধৃতি চিহ্ন। সানি ভাই যদি আমার জীবন সঙ্গী হিসেবে ভাগ্যে না থাকে আমার লাগবে না জীবন সঙ্গী। উদ্ধৃতি চিহ্ন। পাগলামো কেন করছিস? কত মানুষ একে অপরকে প্রস্তুতি দেয় পাশে থাকার, ভাগ্যের লিখনে কি শেষে বীজ ছেদ হয় না। যেখানে একে অপরের দেওয়া প্রস্তুতি হেরে যায়, একে অপরের চাওয়া হেরে যায়, সেখানে তুই। বাকিটুকু কথা শেষ করতে পারে না আরোহী, থেমে যায় সে। তবে আরোহীর অপূর্ণ কথা ঠিক বুঝতে পারে সারা। আরোহীর থেকে দূরে সরে আসে সারা। স্থির দৃষ্টিতে তাকিয়ে থমথমে গলায় বলে, সেখানে সানি ভাই আমাকে প্রস্তুতি দেয়নি, একতরফা চাওয়া কিভাবে সম্ভব? সে আদৌ আমাকে ভালোবাসে কিনা, আমাকে চায় কি না সবটাই অজানা, তাই তো। উদ্ধৃতি চিহ্ন। আরোহী হোক দীর্ঘ ই কার্ষণ বিপাকে পড়ে যায় এবার। বান্ধবীকে কিভাবে বোঝাবে ভেবে পাচ্ছে না আরোহী। তবে আপাতত মানসিক চাপ থেকে সারাকে বের করে আনা উচিত। আরোহী সারাকে শান্ত করতে বলে, আমার মনে হয় সানি ভাই তোকে ভালোবাসে। সারা তাচ্ছিল্যের হাসি হেসে বলে উঠে, সান্ত্বনা দিচ্ছিস, মিথ্যে বোঝাতে হবে না আমাকে। মিথ্যে কেন বোঝাবো? সানি ভাই হয়তো কোনো কারণে মুখে প্রকাশ করছে না। আচ্ছা তুই এক কাজ কর, চোখ বন্ধ করে সানি ভাইয়ের সাথে কাটানো মুহূর্তগুলোর কথা ভাব। মানুষের চোখের ভাষায়, যত্নে মানুষের মনের কথা প্রকাশ পায়। তুই মনে মনে ভাব তো দেখ সানি ভাইয়ের ব্যবহারে কি বোঝা যায়, তোর গুরুত্ব সানি ভাইয়ের কাছে কতটুকু।
উদ্ধৃতি চিহ্ন। সারা মিনিট খানেক চোখ ও কার্খ বন্ধ করে ভাবে সানির সাথে তার কাটানো প্রতিটা মুহূর্তের কথা। সারার কপালে বিন্দু বিন্দু ঘাম ঝরে পড়ে, শ্বাস ক্রমান্বয়ে দ্রুত গতিতে চলছে। সারা দুই হাত শক্ত করে চেপে ধরে মাথায়। আমি জানি না, শুধু এতটুকু জানি আমি তাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তাহলে অপেক্ষা কর, শুনেছি ভালোবাসার আরেক নাম অপেক্ষা। এটা ভালোবাসার পরীক্ষা। উদ্ধৃতি চিহ্ন। সারা আরোহীর দিকে অশ্রু ভেজা দৃষ্টিতে তাকায়। যখন অপেক্ষাটা অনিশ্চিত তখন সে অপেক্ষাটা শ্বাসরুদ্ধকর। উদ্ধৃতি চিহ্ন। আরোহী শক্ত করে জড়িয়ে ধরে সারাকে। সারাকে বোঝানোর মতো ভাষা নেই তার কাছে। সারা কিছু সময় চুপ থেকে দীর্ঘ শ্বাস ফেলে বলে, আমাকে ভাঙতে আবারও কেন সেই মানুষটার আগমন ঘটল? কোনো কিছু ভেঙে নতুন কিছুর সূচনা হয়। আরোহী অনবরত সারার মাথায় হাত বুলিয়ে যাচ্ছে। সারা কাতর কণ্ঠে বলে ওঠে, প্রতিটা সূচনা আর উপসংহারে আমি ওই মানুষটাকে চাই। উদ্ধৃতি চিহ্ন। আরোহী কোনো কথা বাড়ালো না, বরং সারার মাথায় হাত বুলিয়ে যাচ্ছে। সারার জন্য তারও ভীষণ খারাপ লাগছে, কিন্তু এখানে তারও কিছু করার নেই। খুট করে আরোহীর স্মৃতিচারণ হলো সাফির। মনের ভেতর বাসা বাঁধল অজানা ভয়। তার এই অনুভূতির পরিণতি সারার মতো হবে না তো? ওকার, তার অনুভূতি তো অনিশ্চিত। পরক্ষণেই মনে মনে বলে উঠে আরোহী, আমি তাকে ভালোবাসি না। দুপুর গড়িয়ে এলো, আরোহীর বাড়ি যাওয়া হলো না। সারার এমন বিষণ্ণ মুখ দেখে বাড়ি যাওয়া হলো না আর। এই মুহূর্তে একা রেখে চলে গেলে দুশ্চিন্তায় আরও ভেঙে পড়বে মেয়েটা। আর ঘনিষ্ঠ বান্ধবীর খারাপ সময়ে একা ফেলে চলে যাবে এমন স্বার্থপর বান্ধবী সে নয়। সারা ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে বেরিয়ে আসে, নিজেকে শক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে সে। আরোহী সারার দিকে তাকিয়ে বলে, এসব নিয়ে ভাবিস না, যেভাবে চলছে যেতে। এসব টেনে সম্পর্কের দূরত্ব বাড়াস না। পৃথিবীতে কেউ না কেউ কাউকে না কাউকে ভালোবেসেছে, কিন্তু সেই ভালোবাসার মানুষটি কজনের ভাগ্যে হ্রস্ব উকার টেছে। ভাগ্যে নেই বলে আজীবন তার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকতে বারণ তো নেই। উদ্ধৃতি চিহ্ন। সারা আরোহীর কথায় বিস্মিত দৃষ্টিতে আরোহীর দিকে তাকায়। খুট করে সারা মনে সন্দেহ বাসা বাঁধল, জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকিয়ে বলে উঠে, তুই কাউকে ভালোবাসিস? সারার এমন প্রশ্নে অপ্রস্তুত হয়ে যায় আরোহী। প্রসঙ্গ এড়াতে বলে উঠে, এমনটা হলে তুই জানতি না। বলছিলাম সাফি স্যার যে ম্যাথগুলো বুঝিয়ে দিয়েছে করেছিস? সারা বুঝতে পারল আরোহী বিষয়টি এড়িয়ে যেতে চাইছে। সেও আর মাথা ঘামালো না, এমনিতেই তার কিছু ভালো লাগছে না। সারা বিছানায় বসতে বসতে বলে, না তাহলে আয় করি দুজন মিলে, ভাবছিলাম বাসায় গিয়ে করব, এখনই করে নিয়ে আয়। সাফি স্যার যদি শোন, ধায় বাকিটুকু বুঝায় আর পড়াগুলো যদি ধরে, আয় দুজন মিলে শেষ করি। সারা আরোহীর দিকে তাকায়, কয়েক সেকেন্ড চুপ থেকে জবাব দেয়, ঠিক আছে, কিন্তু নোট খাতা ভাইয়ের ঘরে, তুই গিয়ে নিয়ে আয়, আমার ভালো লাগছে না। উদ্ধৃতি চিহ্ন। আরোহী আর দ্বিমত পোষণ করে না। সারা এমনিতেই মন খারাপ, আর সাফি তো ঘরে নেই, চটজলদি নিয়ে চলে আসবে। আরোহী হ্যাঁ সম্মতি জানিয়ে বলে, ঠিক আছে যাচ্ছি। সাফির ঘরে প্রবেশ করতেই বুকটা যেন তৎক্ষণাৎ অস্বাভাবিক ভাবে কেঁপে উঠে আরোহীর। মনের ভেতর অজানা অস্থিরতা ভেসে আসছে সাফির ব্যবহৃত পারফিউমের সুবাস। ঘরটা কি সুন্দর পরিপাটি, মানুষটা কি সুন্দর গোছালো, পুরো ঘর চোখ বুলিয়ে নেয় আরোহী।
সাফির ব্যবহৃত জিনিসগুলো পরখ করে দেখতে থাকে কিছু সময় আরোহী। এরপর ধীর পায়ে এগিয়ে যায় টেবিলের দিকে। সামনেই রাখা আছে নোটখাতা। আরোহী টেবিল থেকে নোটখাতা নেয়, চোখ পড়ে টেবিলের ঘড়ির সময়ের দিকে। 12টা 30 মিনিটে ঘড়ির কাঁটা স্পর্শ করেছে। আরোহীর মন আচমকা বলে ওঠে, স্যার যদি এখন চলে আসে। উদ্ধৃতি চিহ্ন। আরোহী তৎক্ষণাৎ ভেবে উঠল এই মুহূর্তে তার বেরিয়ে আসা উচিত। স্যারের সামনে পড়ে গেলে আবারও সেই অস্থির অনুভূতির সম্মুখীন হবে। এই মানুষটার সামনে দাঁড়িয়ে থাকার ক্ষমতা তার নেই। এর থেকে ভালো তার সম্মুখীন হওয়ার আগে বেরিয়ে আসা শ্রেয়। বেরিয়ে আসার উদ্দেশ্য পেছনে ফিরে তাকাবে এমন সময় এক পুরুষালী কণ্ঠ কানে ভেসে আসা আরোহী। আমি কাকে দেখছি আমার ঘরে? কণ্ঠটি নতে আরোহীর দুবার ভাবতে হলো না। শুরু হলো মনের ভেতর অস্থিরতা। যার ভয় পেয়েছিল সেই মানুষটাই হাজির। হৃৎপিণ্ডের কম্পিত শব্দ যেন বাইরে থেকেই শুনতে পাচ্ছে আরোহী। আরোহী বেশ খানিকটা চমকে গিয়ে পেছনে ফিরে তাকায়। দরজা এ অহেলান দিয়ে প্যান্টের পকেটে দুই হাত রেখে দাঁড়িয়ে আছে সাফি। আরোহী খানিকটা অপ্রস্তুত হয়ে বলে, মানে আসলে সারা বলল নোট খাতা নিতে, এখানে রেখে গিয়েছিল সেটা নিতে এসেছি। উদ্ধৃতি চিহ্ন। সাফি তার ঘাম জড়িত ক্লান্ত দেহ নিয়ে ঘরের ভেতর প্রবেশ করতে করতে বলে, আমার জন্য আমার ঘরে বসে অপেক্ষা করছো এমনটা নয়, আমি জানি। আমি কি তোমাকে কারণ জিজ্ঞেস করেছি কেন এসেছো আমার ঘরে? উদ্ধৃতি চিহ্ন। আরোহী মাথা নিচু করে মিনমিনে গলায় বলে, না মানে আপনার অনুপস্থিতিতে আপনার ঘরে প্রবেশ করেছি, কারণ তো বলা উচিত। উদ্ধৃতি চিহ্ন। সাফি আর এ প্রসঙ্গে কথা বাড়ালো না। শার্টের প্রথম দুই বোতাম খুলে ধূপ করে বসে পড়ে বিছানায়। বিছানা থেকে এসির রিমোট কন্ট্রোল হাতে নিয়ে সি অন করল সাফি। আরোহী আর চোখে দেখে সাফিকে। পুরো শরীর ঘেমে গিয়েছে, দেখে মনে হচ্ছে ভীষণ ক্লান্ত। ফর্সা শরীরে ঘেমে গিয়ে কালো শার্টটা লেপ্টে আছে। ক্লান্ত শরীর থেকে থেকে হাঁপিয়ে ওঠা শ্বাস ছাড়ছে সাফি। আকার র মায়া নামক ভুল করে বসে আরোহী। শার্টের প্রথম দুই বোতাম খোলা থাকায় সাফি ফর্সা বুকে কালো লোমশগুলো থেকে ঘাম জড়িয়ে পড়ছে থেকে থেকে। আরোহীর একবার সেদিকে চোখ পড়তেই ফিরিয়ে নেয় চোখ জোড়া। চোখ নামিয়ে বলে, আপনি অনেক ক্লান্ত, আগে ফ্রেশ হয়ে নিতেন। শরীরে ঘাম বসে গেলে ঠান্ডা লেগে যাবে। উদ্ধৃতি চিহ্ন। সাফি আরোহীর দিকে ভ্রু বাঁকিয়ে তাকায়। আরোহী তাকে জ্ঞান দিচ্ছে। ভালো উন্নতি হচ্ছে মেয়েটার, মোটামুটি সাহস বাড়ছে আরোহীর। সাফি আরোহীর দিকে তাকিয়ে বলে, মন্দ বলনি, বাইরে যা রোদ তার ভেতর ফুটবল খেলে এই অবস্থা। তাহলে ফ্রেশ হয়ে রেস্ট নিন। সাফি দীর্ঘ শ্বাস ফেলে বলে, সে সময় নেই, অনলাইনে ক্লাস আছে, এরপর নামাজ পড়ে যেতে হবে অফিস। উদ্ধৃতি চিহ্ন। আরোহী অবাক হয়ে তাকায় সাফির দিকে। মানুষটা এত পরিশ্রম করে কিভাবে? তার জায়গায় সে থাকলে হয়তো তাকে খুঁজে পাওয়া যেত না। বেশ কৌতূহল জানতে মানুষটা ক্লান্ত হয় না। আরোহী অবাক হয়ে বলে, একটু তো ব্যস্ততা কমাতে পারেন, আপনি ক্লান্ত হন না। উদ্ধৃতি চিহ্ন। সাফি আরও অবাক হলো, ইদানিং আরোহী তার সাথে একটু একটু কথা বলছে। আগের মতো হলে এতক্ষণে দৌড়ে পালানো হয়ে যেত, কিন্তু এখন তাকে প্রশ্ন করছে। পরিবর্তনটা দেখে সাফির ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। সাফি আরোহীর দিকে তাকিয়ে বলে, শরীর তো ক্লান্ত হয় না, তবে মন মাঝে মাঝে ক্লান্ত হয়।
আরোহী অবাক হয়ে সাফির দিকে তাকিয়ে বলে, মন ক্লান্ত হয় আবার। সাফি বিছানা থেকে উঠে দাঁড়ায়। আরোহীর দিকে এগিয়ে যায় সাফি। আরোহী ভয়ে শুকনো ঢোক গিলে মনে মনে আওড়ালো, বেশি বলে ফেললাম তো। সাফি আরোহীর একদম নিকটে এসে দাঁড়ায়। শক্ত পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে আরোহী। আরোহীর দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলে, হয়তো ক্লান্ত হয়, তাই মন যাতে ক্লান্ত না হয় তাই এত ব্যস্ত থাকতে হয়। তবে কোনো এক সময় এত ব্যস্ত থাকব না, যখন মন আমার শান্তিতে বিশ্রাম নিতে পারবে। উদ্ধৃতি চিহ্ন। সাফির কোনো কথায় বুঝতে পারল না আরোহী। বোকার মতো সাফির দিকে তাকিয়ে থেকে বলে উঠে, মানে? সাফি নিঃশব্দে মুচকি হাসে, এরপর একটু ঝুঁকে আরোহীর কানে ফিসফিস করে বলে, এত এখন বুঝতে হবে না ম্যাডাম, it's secret. সময় হলে জানতে পারবেন, কারণ আমার কোনো বিষয়ে আপনার কাছে সিক্রেট থাকবে না ম্যাডাম, কারণ তুমি আমার প্রথম স্টুডেন্ট, তাই অনেক special. You are so special in my life my dear student. উদ্ধৃতি চিহ্ন। সাফির গরম শ্বাস আরোহী কাঁধে পড়তে পুরো শরীর কেঁপে ওঠে। আর হি সঙ্গে সঙ্গে দূরে সরে দাঁড়ায়। সাফি আবারও নিঃশব্দে মুচকি হাসে আরোহীর দিকে তাকিয়ে। আরোহী অস্বাভাবিক শ্বাস প্রশ্বাসের জন্য কোথাও বলতে পারছে না। সাফি আরোহীর দিকে তাকিয়ে বলে, ফ্রেশ হই আমি, তুমি চাইলে বসে থাকতে পারো আমার ঘরে, আবার তুমি যেতেও পারো আপাতত। উদ্ধৃতি চিহ্ন। আরোহী বেশ ইতস্তত নিয়ে চটজলদি বলে উঠে, আমি আসি। কথাটুকু বলে এক দৌড়ে ছুটে বেরিয়ে আসে সাফির ঘর থেকে আরোহী। সাফি আরোহীর যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে। আরোহী ঘর থেকে বেরিয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে, এখনই প্রায় দম আটকে আসছিল তার। ইদানিং সাফির হুটহাট অদ্ভুত আচরণ বোধগম্য হয় না আরোহীর, তবে এই অদ্ভুত আচরণ একদিন তাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলবে এটা নিশ্চিত। খান কোম্পানির কাজ করে প্রায় 3টার নাগাদ শিকদার বাড়ির কোম্পানিতে এসেছে সানি। সাইফ রেজওয়ান শিকদার আর শিপন তাজওয়ার শিকদার বেশ আয়োজন করে সানিকে বরণ করে নেয় অফিসে। সানি ভেতর থেকে ভেঙে পড়লেও ঠোঁটে তার স্মিত হাসিটুকু লেগে আছে। তোহা আজ ইচ্ছে করে অজুহাত দেখিয়ে অফিসে আসেনি। সানিকে নিয়ে মাতামাতি তার বিরক্ত লাগবে বিধায় বিষয়টি সে এড়িয়ে গিয়েছে। আজ প্রথম দিন সব দিকটা শুধু দেখে নিল আর সবার সাথে পরিচয় হয়ে নিল সানি। বিকেল প্রায় 5টায় বেরিয়ে পড়ল অফিস থেকে। সাইফ রেজওয়ান শিকদার আর শিপন তাজওয়ার শিকদার বহুবার বলেছে শিকদার বাড়িতে যেতে, কিন্তু সানি অন্য দিন যাবে বলে জানিয়ে দিয়েছে। সানি নিজের ঘরে চুপচাপ বসে বই পড়ায় ব্যস্ত। এমন সময় শায়লা বেগম ঘরে আসেন। বেশ ব্যস্ত ভঙ্গিতে বলেন, সানি বাবা, সারাকে তুই একটু দেখতো, একটু ঠান্ডা লাগলেই, শরীর ফুরবল হলে, ঘুমের নিয়মের ব্যতিক্রম হলেই মেয়েটার নাকি হসন্ত বাস নিতে কষ্ট হয়। তোকে বলেছিলাম না ফোনে, দুদিন ঠিকভাবে খাওয়া দাওয়া করেনি, ঘুমেরও ব্যতিক্রম করেছে, হয়তো হুট করে বিকাল থেকে আবার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তুই তাড়াতাড়ি এসেছিস, ভালো করেছিস, একটু দেখতো মেয়েটাকে। উদ্ধৃতি চিহ্ন। সানির কপালে কয়েক স্তর ভাঁজ পড়ে শায়লা বেগমের কথায়। চিন্তিত কণ্ঠে বলে, ওকে তো আমি সকালে ঠিকঠাক দেখে গেলাম, শুধু শরীরটা ফুটবল ছিল, আজ সারাদিন খাওয়া দাওয়া করেনি ঠিক মতো। উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগম দীর্ঘ শ্বাস ফেলে বলেন, ওর বাবা খাওয়া দাওয়া ওটাকে খাওয়া দাওয়া বলে না। উদ্ধৃতি চিহ্ন। সানি বড় স্বর শ্বাস ছেড়ে বলে, ঠিক আছে আপনি যান, আমি দেখছি।
উদ্ধৃতি চিহ্ন। সানি বেশ বিরক্ত হয়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে মনে মনে আওড়ালো। উদ্ধৃতি চিহ্ন। এই মেয়েটা শান্তিতে থাকতে দিবে না আমাকে। উদ্ধৃতি চিহ্ন। দীর্ঘ 6 বছর পর সারার ঘরে প্রবেশ করে সানি। দেশে ফিরেছে অবধি সারার ঘরে প্রবেশ করা হয়নি আর সানির। সারার ঘরের দরজার সামনে দাঁড়াতেই সানির কানে ভেসে আসে সারার রাগ মিশ্রিত কণ্ঠস্বর। মুখে মুখে যখন কথা বলিস তখন তো তোর স্মরণ থাকে না তুই পুটকো, আর কাজের বেলায় তখন বলিস তুই পুটকে। মুখের জোর আছে, হাতের জোর নেই তোর। উদ্ধৃতি চিহ্ন। সানি বুঝতে পারছে এই রাগ সারা আয়রার উপর ছাড়ছে। সানি দরজার আড়ালে দাঁড়িয়ে গলা খাকারি দিয়ে কেসে উঠে। সঙ্গে সঙ্গে থেমে যায় সারা। সানি তার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে ভাবতেই হতভম্ব হয়ে যায় সারা। সারা দ্রুত গতিতে উঠে বসে ভালোভাবে নিজের গায়ে ওড়না জড়িয়ে নেয়। সানি ধীর পায়ে মাথা নিচু করে সারার ঘরে প্রবেশ করে। আয়রা সানিকে দেখে অভিমানে কণ্ঠে বলে, দেখুন না সানি ভাই, সারা আপু আমাকে কিভাবে বকছে। আমি তো জোরে জোরে আপুর পিঠ টলে দিচ্ছি সারার আপুর, তবুও হচ্ছে না। উদ্ধৃতি চিহ্ন। আয়রা আর সারা দুজনেই বিছানায় বসে আছে এখন। সানি এসে বিছানায় বসতে বসতে বলে, শুনলাম আমি, বেশি সাহস হয়ে গিয়েছে তোর সারা আপুর। তোর সারা আপু সুস্থ হলে বিচার হবে, গুরুতর বিচার হবে এই নিয়ে। উদ্ধৃতি চিহ্ন। সব আকারনির জবাবে বেশ খুশি হলো আয়রা, তবে সারা বিরক্ত হলো। সারার বিরক্ততা সারার মুখে স্পষ্ট ফুটে উঠেছে। সারা ধূপ করে বিছানায় শুয়ে পড়ে। সানি মুচকি হেসে বলে, এত বছর পর ঘরে মেহমান এলো, এইভাবে আপ্যায়ন করবি? সারা সানির কথায় উঠে বসতে নেয়। সানির সঙ্গে সঙ্গে বাধা দেয়, এই উঠতে হবে না, শুয়ে থাক। বল তো কি কি সমস্যা হচ্ছে তোর? উদ্ধৃতি চিহ্ন। সারা জবাব দেওয়ার জন্য মুখ খোলার আগে আয়রা বলে ওঠে, সারা আপুর শ্বাস নিতে কষ্ট হয়, এখন ঠিক আছে মোটামুটি, তাই আমার থেকে পিঠ টিপে নিচ্ছে। আপুর এটা অভ্যাস, আপুর নাকে আরাম লাগে। আমি বুঝি না শ্বাস তো মানুষ নাক দিয়ে নেয়, এখানে পিঠ কাজের সাথে কি যোগাযোগ? শুধু শুধু আমাকে কথা শোনানোর ফন্দি। উদ্ধৃতি চিহ্ন। আয়রা বেশ বিরক্ত নিয়ে বলে উঠে কথাগুলো। সানি আয়রার কথায় মৃদুস্বরে হেসে দেয়। হাস্যোজ্জ্বল মুখে বলে, বেশ অন্যায় হয়ে যাচ্ছে আয়রার সাথে। আয়রা মুখ ফুলিয়ে বলে, হুম। সানি আয়রার দিকে তাকিয়ে বলে, দে তোর হাত দে। সারার দিকে তাকিয়ে সারাকে উদ্দেশ্য করে বলে, তুই একটু কাত শুয়ে পড়। সারা চোখ বড় বড় করে সানির দিকে তাকায়। সারার এই বিস্মিত হওয়ার কারণ সানি খুব সহজেই বুঝতে পারে। সানি মনে মনে নিঃশব্দে মুচকি হাসে। সানি আবারও সারাকে উদ্দেশ্য করে বলে, অবাক হওয়ার কিছু নেই, আমি তোকে স্পর্শ করব না, আমি অনেক ভালো ছেলে। উদ্ধৃতি চিহ্ন। সারার মুখ লজ্জায় লাল রক্তিম বর্ণ ধারণ করে মুহূর্তে। সারার এই মুহূর্তে কোথাও পালিয়ে যেতে ইচ্ছে করছে। কমফোর্ট জড়িয়ে চোখ মুখ টিকে নেয় সারা। সানি থমথমে গলায় বলে, ঠিক হয়ে শুয়ে পড়, আর আমি যা প্রশ্ন করব তার ঠিকঠাক উত্তর দিবি। উদ্ধৃতি চিহ্ন। সারা চোখ মুখ থেকে কমফোর্ট সরি অ এ নিয়ে পিট পিট করে তাকায়। সানির দিকে তাকানোর মতো ক্ষমতা আপাতত তার নেই। এই রকম ভদ্র মানুষ এত সোজা সাপটা কথা বলতে মুখের আটকায় না, বিষয়গুলো আনমনে ভাবছে সারা। মানুষটা কি তার সামনে এমনি সোজা সাপটা নাকি তার স্বভাবই এমন? মানুষটাকে চিনতে বেশ হিমশিম খাচ্ছে সারা। সানি থমথমে গলায় বলে উঠে, কি হলো? সারা চোখ নামিয়ে একটু হালকা কাত হলো। সানি আয়রার দুই হাতের কবজি ধরে সারার পিঠে রেখে হালকাভাবে চাপ দেয়।
সানি তাকে স্পর্শ না করলেও তবুও লজ্জায় নেতিয়ে পড়ছে মেয়েটা। আয়রা কপাল কুঁচকে একরাশ বিরক্ত নিয়ে বলে, আপনার হাত থাকতে আমার হাত নিয়ে টানাটানি কেন? উদ্ধৃতি চিহ্ন। সারা মেয়েটা আরও লজ্জায় নেতিয়ে পড়ে আয়রার কথায়। সানি ঠোঁট চেপে হেসে আয়রার দিকে তাকিয়ে বলে, তোর হাত হচ্ছে বর্ডার। আয়রা অবাক হয়ে বলে, মানে? মানে হলো এখনও দেশ স্বাধীন করতে পারিনি আমি, তাই বর্ডার অতিক্রম করার লাইসেন্স পাইনি। উদ্ধৃতি চিহ্ন।